You know what I'm talking about. You know what that means? Listen to Taste and let me teach you something.
Up and down and up and down, left and right, turn left and right, up and down and up and down, left and right, turn left and right, up, down, up, down, left, right, left, right, up, down, up, down, left, right, left, right, up, down, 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 left, right, left, right, left, right, left, right, down, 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 left, right, left, right, left, right, left, right.
These sounds are only intended for a mature audience.
Up and down and up and down, left and right, turn left and right, up and down and up and down, left and right, turn left and right, up, down, up, down, left, right, left, right.
তো হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে টোটাল ভিডিওটা হচ্ছে ট্রান্সফর্মার, টোটাল Torialdal Transformer. তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো টোটালি হ্যান্ডমেড ট্রান্সফর্মার এটা, এবং এটা পাঁচশো ওয়াটের ট্রান্সফর্মার, ছশো সাড়ে সাতশো ওয়াট পর্যন্ত লোড নেবে, সেরকম ক্যাপাসিটি দিয়ে করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো তারের মোটা যে তোমরা হচ্ছে দেখো, এগুলো হচ্ছে টোটালি হ্যান্ডমেড ট্রান্সফর্মার টোরয়েডাল। তো তোমরাও আমার কাছে এই ট্রান্সফর্মার অর্ডার দিতে পারো, খুবই ভালো কোয়ালিটির মধ্যে হবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে হবে। এবং তোমরা একটা জিনিস দেখো, প্রাইমারি প্রাইমারি তার কপারের এবং সবটাই কপার দিয়ে বাঁধা। তারপরে এগুলো ঝালাই করা রয়েছে তোমাদের বোঝার জন্য যে ঝালাই ধরছে, অ্যালুমিনিয়াম ঝালাই ধরে না, সেই জন্যই ঝালাই করা রয়েছে, দেখতে পাচ্ছ। তো সেকেন্ডারি আমি সতেরো নম্বর তার দিয়ে বেঁধেছি এবং চল্লিশ জিরো চল্লিশ, আর প্রাইমারি করা হচ্ছে কুড়ি নম্বর তার দিয়ে, প্রাইমারি করা হচ্ছে কুড়ি নম্বর তার দিয়ে। আর এখানে একটা বার করেছি বারো জিরো বারো। তো তোমরা তোমাদের রিকোয়ার অনুযায়ী অর্ডার দিতে পারো, তোমাদের কত ভোল্টের প্রয়োজন এবং কি কি সাপ্লাই, কটা সাপ্লাই প্রয়োজন সেই অনুযায়ী তোমরা অর্ডার দিতে পারো। তো বাজারের থেকে অনেকটা কম রেটে তোমরা এই ট্রান্সফর্মারটা পেয়ে যাবে এবং পুরো অ্যাম্পলিফায়ারও তোমরা নিতে পারো আমার কাছ থেকে। তো পুরো অ্যাম্পলিফায়ার এবং শুধু ট্রান্সফর্মারও তোমরা আমার কাছ থেকে অর্ডার দিতে পারো। তো আজকের ভিডিওটাই এইটুকুনি ছিল। তো তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যার দরকার সে অবশ্যই যোগাযোগ করতে পারো, নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং তোমাদেরকে আমি ভোল্টেজটা মেপে দেখাবো এখন। দেখতে পাচ্ছ উনচল্লিশ পয়েন্ট পাঁচ, দেখতে পাচ্ছ। তো এবার সেন্টার ট্যাপটা তোমরা দেখো পনেরো ভোল্ট, পনেরো ভোল্ট। তো তোমাদেরকে এসিটাও মেপে দেখিয়ে দিই, দুশো সাতাশ। তো এই ছিল, আর কোনো হামিং নেই, কোনো গরম হওয়ার ব্যাপার নেই, একদম পুরো দারুণ কোয়ালিটির মাল। তো তোমরা অর্ডার দিতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
You know what I'm talking about. You know what that Listen to taste and let me teach you something.
এবং এই ট্রান্সফরমারের টোটাল ওয়েট প্রায় চার কিলো, প্রায় নয় চার কিলো একশো দুশো মতো ওয়েট হবে।
And down and up and down, left and right, turn left and right, up, down, up, down, left, right, left, right, up, down, up, down, left, right, left, right, up, down, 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 left, right, left, right, left, right, up, down, down, left, right, left, right, left, right, left, right.
তো তোমরা ট্রান্সফরমার সাথে এই রবারগুলোও পাচ্ছ, এই রবার ওর সাথেই প্রোভাইড করা হবে, এই দেখতে পাচ্ছ। এবং এই দিয়ে এই তো এগুলো হচ্ছে এর সাথেই প্রোভাইড করা হবে ট্রান্সফরমার সাথে। এটা হচ্ছে এইগুলো রবারের, এটাও রবার, এটা মেটাল।